Hello friends, good morning, welcome back to my new blog. তো এখন বাজে সকাল ওই 9টার মতন, দেখতে দেখতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলে এসেছে আবার একটা ডেলি ব্লগ নিয়ে। তো অনেক দিন পর কিন্তু আজকে একটা ডেলি ব্লগ দিচ্ছি। কিছুদিন ধরে কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ তুলে সেগুলি ভিডিওগুলো পোস্ট করছিলাম। তো ভাবলাম চলো আজকে একটা ডেলি ব্লগই দেওয়া যায়। তো যাই হোক, সকালবেলা উঠেছি অনেকক্ষণ, তখন 6টা বাজে। কারণ কী বলতো, কালকে সারা রাত একদমই ঘুম হয়নি। কালকে আমাদের এখানে একটা ক্রিকেট টুর্নামেন্টে খেলা হচ্ছিলো। তো সারা রাত মানে না এসেছে আমার ভাই, না এসেছে আমার বর, দুজনাই কিন্তু আমার বর একটা টিম বানিয়েছিল, সেই টিমটা কিন্তু ফাইনালি আজকে জিতে গেছে। সারা রাতের খাটা খাটনি কিন্তু সফল হয়েছে, এটা দেখে কিন্তু খুব ভালো লাগছে। আর মানে আগের বছরও কিন্তু টিম করেছিল, সেটাও জিতে গেছিলো, এই বছরও টিম করেছিল, সেটাও জিতে। আজকে খুব ভালো লাগছে জানো তো, যে সারা রাত ধরে এত খাটাখাটনি করেছে তারা, মানে সাকসেস পেয়েছে, এটাই হচ্ছে অনেক। তো যাই হোক, আবার কিন্তু একটা কাপ আসছে আমার বাড়িতে। তো যাই হোক, তো চলো এখন স্নান করবো। মা আজকে গেছে সকাল সকাল গঙ্গা স্নান করতে, সামনেই বাড়িতে মনসা পুজো, তো সেই জন্য আর বেশি দিন দেরি নেই, অনেক কাজকর্ম আছে, সেই জন্য মা বললো আগে গঙ্গা স্নানটা সেরে আসি, তারপরে বাকি কাজগুলো হবে। তো সকাল সকাল আমি এবার রান্না বসাবো। স্নান করিনি এখনও, স্নান করবো। মা পুজো টুজো করে দিয়ে চলে গেছে, ব্রেকফাস্ট বানালাম এই মাত্র, কিছু কাচাকুচি আছে সেগুলো করবো, তারপরে স্নান করে রান্না বসাবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, সারাদিন কী করি না করি সবই তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করবো।
ফাইনালি সেই খেলার কাপ কিন্তু আমার বাড়িতে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এত আনন্দ হচ্ছে না কাপটাকে দেখে তোমাদেরকে কি বলবো। সারা রাতের জার্নিটা আমার বরের সফল হয়েছে, খালি এই কাপটার জন্যই কিন্তু সে সারা সারা রাত জেগেছিল। তো যাই হোক, আজকে খুব একটা আনন্দের দিন। তারপরে মা আজকে বাড়িতে নেই, সেই জন্য সমস্ত কাজ রান্না বান্না করতে হয়েছে একা হাতে, সেই জন্য আর ভিডিওটা করা হয়নি। সেই জন্য একদম খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে একদম রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে মেয়ে নাচের ক্লাস। আজকে 4টে থেকেই কিন্তু মেয়ে নাচের ক্লাসটা ছিল। এত পরিমাণ গরম ছিল, এত পরিমাণ রোদ্দুর ছিল, তোমাদেরকে কি বলবো। এই টাইমটা খুবই কষ্ট হয় আর এত টায়ার্ড লাগছিল না কি বলবো তোমাদেরকে। তো কিছু করার নেই, মেয়ে নাচের ক্লাস শেষ করে সোজা চলে এসেছিলাম আমরা এম বাজার। এম বাজারে কিছু কেনাকাটা ছিল মেয়ের, সেগুলি করেই তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো অনেক কিছুই কেনাকাটা করেছি, সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। সেগুলো তো মানে তখন আর ভিডিওটা করা হয়নি। অনেক অনেক কিছু জিনিস ছিল এখানে, তো ভেবেছিলাম আরও কিছু নেবো, কিন্তু একদমই ভুলে গেছিলাম। তারপরে এইদিকে দেখো মেয়ের খেতে ইচ্ছা হয়েছে পিৎজা, তো যাই হোক এখানে অন বাইটে চলে এসেছিলে। তো মানে ডমিনেন্সে যাওয়ার কথা ছিল, কিন্তু তখন একদমই মাথায় ছিল না, সেই জন্য ওই দিক থেকে সোজা চলে এসেছিলাম আর অন বাইটে। অন বাইটের পিৎজা খেতেও কিন্তু আমাদের খুবই ভালো লাগে। তো যাই হোক, এইদিকে মেয়ে দেখো মেনু কার্ড পড়ছে, মানে কি বুঝেছে আমি জানি না। ও আমাকে দেখাচ্ছে, মা আমি এটা খাবো ওটা খাবো। তো যাই হোক, মন দিয়েও কিন্তু মেনু কার্ড পড়ছিল আর তোমাদেরকেও কিন্তু দেখাচ্ছিলো। এখানে দেখো আমাদের পিৎজা কিন্তু গরম গরম চলে এসেছে, একদম চিজি কর্ন, একদম চিকেন একটা পিৎজা, এত সুন্দর খেতে ছিল না। তার সাথে ছিল লেমন টি, মানে এত সুন্দর খেতে লাগছিল না কি, অনেক দিন পর কিন্তু আজকে আমরা পিৎজা খেলাম। তো যাই হোক, এদিকে দেখো বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো রাতের দিকে ঠান্ডা ঠান্ডাই ছিল, কারণ কি বলতো খুব সুন্দর হাওয়া দিচ্ছিল।
আর এইদিকে দেখো আমার জিনিসপত্র কিনে কিন্তু আমি বাড়ি চলে এসেছি। এবার দেখাই আমি কি কি কিনেছি। তো প্রথমেই কিনে নিয়েছি আমি 6টা সেটের বোতল। তো বোতলগুলো খুবই ভালো লাগছিল, তারপর কম প্রাইসও ছিল সেই জন্য নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি একটা পাপোশ, কারণ সামনেই হচ্ছে আমাদের বাড়িতে মনসা পুজো, সেই জন্য এইসব লাগবে, সেই জন্য ভাবলাম যে যখন পেয়েছি তখন কিনেই ফেলি। তারপর আরও কিছু মেয়ের জিনিসপত্র, মেয়ের জিনিস কেনার জন্যই বেশি আমি গেছিলাম ওখানে। তো এখানে দেখো অনেক কটা টি শার্টও কিনেছিলাম, কিন্তু আমি আরও দুটো জামা কিনেছিলাম। তো সেটা তোমাদের দাদাভাই নেয়নি, ভুল করে রেখে দিয়েছিল ওখানে। বাড়িতে এসে প্রচুর পরিমাণে ঝামেলা হয়ে গেছিলো। তারপর এখানে দেখো একটা প্যান্ট কিনেছিলাম, হট প্যান্ট, তার সাথে এরকম দেখো টি শার্ট কিনেছিলাম তিনটে, তিনটে সেট আছে, খুব সুন্দর সুন্দর। এই গরমের মধ্যে না এইসব জামা কাপড়ই পরানোই মানে বেশি ভালো। তো যাই হোক সেগুলো কিনে ফেলেছি। আর এখানে আরও একটা টি শার্ট কিনেছিলাম। টি শার্টগুলো না খুব সুন্দর দেখতে ছিল আর খুব একদম সফট কাপড়ের মধ্যে ছিল। তো যাই হোক তার সাথে আরও দুটো কিন্তু জিনিস কিনেছিলাম। আমি তো ভুলেই গেছিলাম যে আমি এই জিনিসগুলো কিনে, এই জিনিসটা কী বলো তো, সাবান মাখা, যাদের হাত পিছনে পিঠের মধ্যে যায় না তাদের এগুলো, মানে তোমাদের দাদাভাই বেসিক্যালি ওর জন্যই কিনেছে। তার সাথে একটা হাফ প্যান্টও কিনেছে। তো চলো টাটা।